দেখতে পাচ্ছেন ঘুরতে বের হয়েছি, মেয়েকে রেডি করে নিয়েছি। আর মেয়ের হাসি দেখে জীবনের সব দুঃখ কষ্ট কিন্তু ভুলে যায়। ছেলে মেয়ে ভালো থাকলে বাবা মারাও ভালো থাকে। আমার সন্তানদেরকে যারা কষ্ট দিবে, যারা আমার সন্তানদের চোখে
চোখের পানি ফেলবে, তারা কখনো আমার মনে জায়গা পাবে না। যাই হোক, এই কথাগুলি কেন বললাম, বুকে অনেক কষ্ট অনেক বেদনা নেওয়ার পরে এই কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো এই তো সবাই দেখছেন আমার মেয়েকে, এই যে আমার মেয়ে সুস্থ হয়ে গেছে। এখন একটু বাইরে যাচ্ছি, সবাই দোয়া করছেন।
এখনো পুরোপুরি সুস্থ না, এখন মোটামুটি সুস্থ। দেখা যাক বাইরে যায় কতক্ষণ থাকতে পারি।
তো একটু বাইরে ঘুরতে যাবে, তো যাই, একটু বাইরে কাজ আছে, কাজটা সেরে আসি আর ঘুরে আসি। মেয়েকে একটু বাইরে থেকে ঘুরাই নিয়ে আসি। মেয়ের রাজশাহী থেকে আসার পরে বাইরে কোথাও যায় নাই, তো এখন নিয়ে যাচ্ছি।
আজকে অপারেশনের পনেরো দিন হচ্ছে, তো ভাবলাম একটু বাইরে থেকে হাঁটে আসি। ঘরের ভিতরে আসা থেকে বন্দি, তো আজকে একটু হাঁটে আসি।
তো ওর অপারেশনে কি কি হয়েছে না হয়েছে আপনাদের কারোর সঙ্গে শেয়ার করিনি, কোনো এক ভিডিওতে গল্প করব। অবশ্যই সবাই ভিডিওর সঙ্গে থাকবেন আর দেখবেন। আমার মেয়েটা এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। সবার কাছে এই দোয়াটাই করি, সবাই দোয়া করবেন যেন সবসময় সারা জীবন যেন ভালো থাকে, এই দোয়াটাই সবাই করবেন। তো বাইরেতে একটু ঘুরে আসি আর কি কি করি না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
যাই হোক, বাইরে চলে এসেছিলাম মেয়েকে নিয়ে ঘুরতে। আর এই তো স্টেশনে এসেছিলাম, মেয়ের একটা পছন্দের খাবার সেটা খেতে চেয়েছিল বলে, তার জন্য স্টেশনের পাশে যে বেকারিগুলি থাকে সেখান থেকে কিন্তু এসেছিলাম। কিনে নেওয়ার পরে স্টেশনে একটু ঘুরে গেলাম। আর স্টেশনে এত পরিমাণে ভিড় ছিল আর আকাশটা এত পরিমাণে মেঘলা মেঘলা আকাশ ছিল, দেখে মনে হচ্ছিল এই মুহূর্তে বৃষ্টি চলে আসবে। আর মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, আর যেহেতু এখন সাড়ে পাঁচটা মতো বাজে, সন্ধ্যা তো লেগেই গেছে। যাই হোক, স্টেশন থেকে ঘুরে এখন বাসায় চলে যাব। আর বৃষ্টি পড়তে লাগছে, তার জন্য আমরা তাড়াতাড়ি করতেছি।
দেখতে পেলেন মেয়ের সঙ্গে করে বাইরে গিয়েছিলাম, মেয়ের মনটা খারাপ লাগতেছিল, ঘরে বন্দি থাকতে ওর একেবারে মন চাচ্ছিল না। তো ওকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরাই নিয়ে আসলাম। তারপরে তো আর কোনো ভিডিও করা হয়নি। তো ভাবলাম ফাইনালি আজকে সেই ভিডিওটা শেয়ার করব আপনাদের সঙ্গে। তো তারপরে কোনো ভিডিও করি না, একটু রান্নাবাড়ি করেছিলাম। আর মনটা খুব খারাপ, মানুষের বেশি ভালোবাসলে না মানুষ অনেক কষ্ট দেয়। তো যাই হোক, কষ্ট দিক, মানুষের যার যেটা রুচি সে সেটাই করে, তাই না? তো যার যার মতো শেষে যেটা করে করুক। আমার আমি চাই না কাউকে কোনো কষ্ট দিয়ে কোনো আঘাত দিতে চাই চাই না, কোনো সময় চাই না। কারণ আমার যারা কষ্ট দিচ্ছে দিক, আর ভালো থাকুক। কষ্ট দিয়ে যদি তারা ভালো থাকতে পারে ভালো থাকুক, সমস্যা নাই। তো যাই হোক, আমার অসুস্থ মেয়ে যারা কাঁদাইছে তাদেরকে কখনো আমি মন থেকে আর কোনো দিনও মেনে নিতে পারবো না। আমাকে ভালোবাসা দেখালে হবে না, কারণ আমার সন্তানদেরকে যারা ভালোবাসে না তাদেরকে আমি কখনো ভালোবাসবো না। কারণ আমি সারা পৃথিবীতে সবাইকেই নিজের আত্মীয় স্বজন যাদের সঙ্গে ভালো একটা সম্পর্ক সবাইকে আমি ভালোবাসি, কিন্তু আমার দিন শেষে তারাই কিন্তু কষ্ট দেয়। তাই কষ্ট দিয়েছে যারা, তাদের কষ্ট দিয়ে তারা তাদের মতো ভালো থাকুক, সমস্যা নেই। তো আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন তারা অবশ্যই দোয়া করবেন বেশি বেশি করে, যেন আমার মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। ওর যেহেতু কলেজ খুলে দিয়েছে, কলেজে তো যেতেই হবে পরীক্ষা।